ওয়ালাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। চলো আমরা বেরিয়ে পড়েছি, আর তোমাদের আজকে একটা জায়গা শেয়ার করতে চাইছি আমি। তো বন্ধুরা সবাই দেখো, আর আমি বেরিয়ে পড়েছি আমার বাড়ি থেকে। তো বাড়ি থেকে বেরিয়ে আমি টোটো পেয়ে গেছিলাম সঙ্গে সঙ্গে। এবার যাবো আমি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে বাসের জন্য বাস ধরতে হবে, কারণ বাস না ধরলে আমি যেতে পারবো না যেখানে যেতে চাইছি। চলো বন্ধুরা, আমি আমার যে গন্তব্যে যাব সেই বাসটা আমাকে ধরে নিতে হবে। তো অনেক বাস দাঁড়িয়ে আছে দেখছো, তো আমি আমার বাস পেয়ে গেছি বন্ধুরা। আমার বাসের মধ্যে আমি উঠেও পড়েছি। দেখছো বন্ধুরা, বাস পুরো ফাঁকা, আমি সিট পেয়ে গেছি বসার জন্য। তো আমি উঠে বসেও পড়েছি। তারপর বন্ধুরা আমাদের বাসটা ছেড়ে দিয়েছে। বাসটা ছাড়ার পর অনেকটা আসলাম, আসার পর দেখছি বন্ধুরা সবাই রোড পুরো এখন ফাঁকা, কারণ সকালের দিকটা তো খুব একটা ভিড় হয় না, তারপর ভিড়টা হয়। এটা দশ নম্বর বন্ধুরা, দশ নম্বরের কাছাকাছি আমি চলে এসেছি। তারপরে আমি এখন উলুবেড়িয়া যাচ্ছি বন্ধুরা। তো উলুবেড়িয়া যেতে গেলে, আমতা থেকে উলুবেড়িয়া যেতে গেলে যেটুকু রাস্তা পড়ে সেখান থেকে কিছু কিছু মুহূর্ত বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি। তো দেখো, এটা হচ্ছে সেই ওভারব্রিজ, যে ব্রিজটা হওয়ার পর মানুষের সময় সঠিক টাইমে মানুষ পৌঁছাতে পারছে এখন। কারণ আগে আমরা যখন এই উলুবেড়িয়ায় আসতাম, তো তখন ট্রেন যাতায়াত করার জন্য মানে বাসগুলোকে দাঁড় করিয়ে দিত, মানে নিচে নিচে দিয়ে তখন যেতাম। নিচে দিয়ে যাওয়ার কারণে তখন ওখানে স্টেশন আছে, উলুবেড়িয়া স্টেশনের জন্য মানে ট্রেনগুলো যাতায়াত করতো বলে বাসগুলোকে দাঁড় করিয়ে দিত, অনেকক্ষণ করে দাঁড়িয়ে থাকতে হতো। তো এখন যেহেতু ওভারব্রিজটা হয়েছে অনেকটা সুবিধে হয় যাতায়াত করতে, সেরকম কোনো প্রবলেম আর এখন হয় না, এখন টাইমের মধ্যে পৌঁছানো যায়। চলো বন্ধুরা, আমি চলে এসেছি কাছাকাছি। তো এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে গরুহাটা, অনেকে নাম শুনেছ। এটা হচ্ছে নিমদিঘির অনেকটা আগে। তো এখানে যাত্রীরা নামছে, বাসে যারা আছে প্যাসেঞ্জাররা তারা নামছে, বাস দাঁড়িয়ে যাচ্ছে ওই জন্য। তো এবার আমরা বন্ধুরা কাছাকাছি চলে এসেছি, বেশি দূর নেই আর। চলো, তো এবার আমরা ওখান থেকে নামবো, নেমে আমার ছেলেকে আরও একটা গাড়িতে তুলে দেবো। গাড়িতে তুলে দেওয়ার পর ওখান থেকে আমি আবার রিটার্নে আসবো। তখন আমি গেলাম, মোটামুটি রাস্তা ফাঁকা। দেখো বন্ধুরা, আমি উলুবেড়িয়া পৌঁছে গেছি। তো এগুলো সব নার্সিংহোম, হসপিটাল, এখানে সব কিছুই আছে হাতের কাছাকাছি। মানে এখানে কেউ যদি কোনো সেবার জন্য আসেও কোনো কিছুই অসুবিধা হবে না বন্ধুরা। দেখছো এখানে নার্সিংহোম, হসপিটাল, একটা বিল্ডিং ছাড়াছাড়ি সব কিছু। আর এখানে ট্রিটমেন্টটা বিশাল, এখানে ট্রিটমেন্টের কোনো তুলনা হয় না। যেমন হসপিটালের ট্রিটমেন্ট তেমন নার্সিংহোম বলো আর বলো সব কিছু ট্রিটমেন্টই খুব সুন্দর। কারণ এখানেই আমরা সব কিছু আমাদের প্রবলেম সলভ এখানে হয়ে যায়, ঠিক আছে। আর যদি কোনো কিছু রিস্ক থাকে তো ওরা নিজেরাই সব কিছু মুখের উপর বলে দেয় যেটা এখানে হবে না, বাইরে করাতে হবে, হ্যাঁ, যেটা যা সম্ভব না। তো বন্ধুরা দেখেছো এইখানে হচ্ছে হসপিটাল, এটা হসপিটালের গেট। তো আমি চলে আসলাম হসপিটালের গেট ফেলে। বন্ধুরা আমি চলে পৌঁছে গেছি আমি যেখানে আসার। তো এসে দেখছি এখানে হচ্ছে হাট বসেছে। দেখো বন্ধুরা কত গাছ বিক্রি হচ্ছে, এখানে প্রচুর ভিড়। চলো আমার ছেলেকে আমি টোটোতে তুলে দিলাম, আমার ছেলে চলে গেল। তো বন্ধুরা এবার আমি বাড়ি ফিরবো, তো বলি হাটে তো কিছু কিনে কাটা করে নিয়ে যাই বলে আমি হাটের মধ্যে ঢুকলাম। দেখো বন্ধুরা বা গায়ের কাছ দিয়ে বাস যাচ্ছে, হাটের মধ্যে আমি ঢুকে গেলাম। দেখো কত কি বিক্রি হচ্ছে, আদা রসুন পেঁয়াজ যা মানে যা লাগবে, কাঁচা সবজি থেকে শুরু করে আর সব কিছু, মাছ টু মাছ আছে, মানে কাটারি বঁটি যা যা মানে যেটা দরকার সেটাই তুমি এখানে পেয়ে যাবে, সব কিছুই আছে বন্ধুরা। দেখো এখানে মানে নানা রকম মশলাপাতি থেকে শুরু করে সব কিছু, আমার যেটুকু দরকার আমি সেটুকু নিয়েছি বন্ধুরা। এ দেখো বন্ধুরা কে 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 পছন্দ করো এই জিনিসটা একটু বলো, কমেন্ট করে জানাবে অবশ্যই, কারণ এই জিনিসটা যারা যারা পছন্দ করে, এই জিনিসটা আমিও নিয়ে এসেছি বন্ধুরা। তো আমাকে খুবই আমার আমাদের পরিবার সবাই আমরা খেতে খুবই ভালোবাসি, আর আমি নিয়েও এসেছি অনেকটা পরিমাণে। আর ওখানে গিয়ে দেখলাম আমাদের দেশে বিক্রি করে যারা মাথায় করে চুবড়ি করে, তাদের থেকে এখানে অনেকটাই দাম কম, আর তার জন্য বন্ধু আমি অনেকটাই কিনে নিয়ে এসেছি আমার বাড়ির জন্য। দেখো বন্ধুরা সবাই লাইন দিয়ে বিক্রি করছে। এখানে দেখো বন্ধুরা সব কিছু বিক্রি হচ্ছে, সব কিছু, মানে এমন কোনো জিনিস নেই যে এখানে এই হাটটার মধ্যে বিক্রি হচ্ছে না। আর জিনিস খুব সুন্দর, অসাধারণ, কোনো তুলনা হবে না। দেখছো বন্ধুরা এখানে সবাই মাছ বিক্রি করছে। এটা কি মাছ সবাই জানো বন্ধুরা, জানা থাকলে অবশ্যই নামটা কমেন্টে জানাবে। এই ঠাকুমাটার কাছ থেকে নিয়ে আমি মাছটা নিচ্ছিলাম। তো দেখো বন্ধুরা, তারপর তোমাদের বাকি হাটটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। সবাই দেখো এখানে আলু পেঁয়াজ থেকে শুরু করে আদা রসুন সব কিছুই পাবে।